গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ, ফোনটা লাগাই। হ্যালো, হ্যাঁ তুমি আমার সঙ্গে কথা বলছো না কেন গো? কি ব্যাপার, কথা বলছো না, সাড়া মারা দিচ্ছ না, দেখছো মুখটা এরকম করে ঘুরিয়ে পালিয়ে যাচ্ছ। হ্যাঁ, তোমার ব্যাপার কি? তুমি এইখানে বাগানে কোনে এসো, আমি দেখা করবো, যাচ্ছি। কেন হবে না, আমি যাচ্ছি, তাড়াতাড়ি এসো। বেশ ঠিক আছে, রাখো।
কই ছুরা আসছে কই? ছুরা দেখা করবে বললো, ছুরা আসছে কই?
চলো না, বন্ধ কর।
ওই দেখ আসছে ছুরা। এই
হ্যাঁ গো, কি ব্যাপার, তুমি আমার সঙ্গে সাড়া দিচ্ছ না, কথা বলছো না, আমাকে দেখছো মুখটা অন্য করে ঘুরিয়ে দিচ্ছ, কি ব্যাপার তোমার? হ্যাঁ, অন্য ছেলে পেয়ে গেছো নাকি? আমাকে এখন ভুলে গেছো? আমাকে ভুলে যাবে না, আমি সেই তোমার জন্মদিনে পাঁচ টাকা দামের কলম কিনে দিয়েছি, তোমাকে আমি অনেক কিছু খাওয়াইছি, তুমি ভুলে যেতে পারো না আমাকে। তোমার বাবা তোমাকে কি খাওয়াইছে? হ্যাঁ, পাঁচ টাকা দশ টাকা পুঁটি মাছের ঝোল, আমি তোমাকে আশি টাকার বিরিয়ানি খাবো, তুমি আমার কাছে থাকো। চলো আমরা পালিয়ে বিয়ে করি।
উহু না না না,
ওই কিসের জন্য না দা?
উহু না না না,
তো ওইটাই তো শুধু হচ্ছে কিসের জন্য না।
উহু না না না,
চলো অমনি করে না, পালিয়ে বিয়ে করি আমরা।
উহু না না না।
এই এই তো বুঝবে না এই মেয়ে, এই মেয়েকে
তুমি আমাকে মারলে, তোমার সাথে আমি আর সাড়াই দেবো না, একদম সাড়া দেবো না আমার সাথে,
পালাচ্ছ কোথায়? তা
একদম সাড়া দেবে না তুমি।
দরকার নেই তোদের মতো মেয়ে, খালি কদিনকার ভালোবাসবি আবার অন্য ছেলের সঙ্গে চলে যাবি, খালি এইরকম করে না। তোদের মতো মেয়েকে আমি ভালোই বাসবো না। হম, কম পেয়েছি সারাকে পাঁচ টাকা দিয়ে আমি পেন কিনে দিলাম ওর জন্মদিনে, বলেছিলাম আমি ফুচকা খাওয়াবো, সব কিছু খাওয়াইছি, তাও আমার সঙ্গে থাকলো না। ওই মেয়েগুলো এরকমই হয়, ওদেরকে ভালোবাসাচ্ছে না বসাই ভালো। ওরা মেয়ে তো নয়, এক একটা শাক চুরুনি, ওদেরকে ভালোবাসাচ্ছে না বসাই ভালো। ওরা খালি মুখটা এরম করে ঘুরিয়ে পড়ে যাবে। উম, আর আমাদের ছেলেদের অ্যাটিটিউড দেখো না, এরকম করে চুলটা যে লড়াবো না, ওইটাই আমাদের অ্যাটিটিউড, আবার একটা পড়ে যাবে। ওই মেয়ের কোনো দরকার নেই। ভিডিওটার পার্ট টু দেখবার জন্যে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা পার্ট টুটা কদিন পরই লঞ্চ হচ্ছে, তোমরা দেখে নেবে।